পুরনো এসি কাজ করছে না, ঘর ঠান্ডা হচ্ছে না, জ্বালিয়ে দিন আর নিয়ে নিন নতুন এসি। জ্বালিয়ে দিন পুরনো এসি আর চলে আসুন উইগনার ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আসুন দেখে নিই ব্লু স্টার এসি, এটা কি কন্ডিশনে আছে দেখে নিন। দেখুন একদমই নতুন কন্ডিশনে আছে, দেখতেই পারছেন আপনারা সবাই কি কন্ডিশনে। আমরা বলছি আমরা দিচ্ছি এসি দশ হাজার টাকা থেকে, কিন্তু আদতে এটা সত্যি কি না সেটা যাচাই করার জন্য কিন্তু আপনাদেরকে এখানে এসে নিন গোদরেজের এই এসিটি, যেটা হচ্ছে এক টনের। দেখুন আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, এটা দেখলে কিন্তু কেউ বলবেই না যে এটা ইউজড এসি।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও আবারও চলে এসেছি দমদমেতে। তো দমদমেতে কি দেখাবো আজকে? অবশ্যই দেখাবো, সামনে গরমকাল আসছে, গরম পড়ে গেছে। তো গরম পড়ে গেছে, গরম পড়ে গেলে কি দরকার? অবশ্যই এসি দরকার। প্রতিটা বাড়িতে, হোটেলে এবং যে কোনো জায়গায় যদি আপনারা এসি লাগান, এখানে এসি সস্তা দামে এসি পাওয়া যায় তা ধারণা করতে পারবেন না, ঠিক আছে? অবশ্যই আপনারা এই ভিডিওটা পুরো দেখলে উপকৃত হবেই না হবে, ঠিক আছে? তবে আজকে আমরা চলে এসেছি উইনার ইনস্টিটিউশন প্রাইভেট লিমিটেডে। আজকে আমরা এর সঙ্গে একটা ইনপুট যেটা পাচ্ছি, যেটা হচ্ছে সার্ভিস চার্জ, যেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা শুধুমাত্র সার্ভিস চার্জ দিচ্ছে এখানে, ঠিক আছে? যে কোনো এসি নিয়ে যান আপনারা, মাত্র চারশো নিরানব্বই টাকা সার্ভিস চার্জ। খারাপ হলে আর হলে অবশ্যই এই ফিটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা নিজস্ব এলাকায় যদি আপনারা হয়তো এসি সারালেন, তার জন্য এসি সারাতে গেলে মিস্ত্রি নিয়ে গেলে একটা সামান্য ভালো রকম চার্জ থাকে, ঠিক আছে? তো এখানে চারশো নিরানব্বই টাকা চার্জে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এনাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, খুব ভালো একটা প্রফেশনাল ভিডিও তৈরি হচ্ছে। চলুন বেশি বড় করবো না, আর স্কিপ করবেন না, ফুল ইনফরমেশন মিস করবেন, ঠিক আছে? সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এখানকার অনার কি বলছি। নমস্কার ম্যাডাম, ভালো আছেন?
নমস্কার,
তো ম্যাডাম আজকে আবারও আমি চলে এসেছি এই আপনাদের শপেতে। তো আপনাদের এই শপের নাম কি আছে একটু যদি বলেন?
আমাদের এই আউটলেটের নাম হচ্ছে উইগনার ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড।
আচ্ছা, হাওড়া এবং শিয়ালদা থেকে যদি আসে কিভাবে আসবে যদি একটু বলে দেন।
শিয়ালদা থেকে আসলে আপনাকে আসতে হবে দমদম জংশনে বা দমদম মেট্রো স্টেশনে নেমে নাগেরবাজারগামী বাস বা অটোতে উঠে বলতে হবে মতিঝিল স্টপেজে নামার জন্য।
হুম,
মতিঝিল স্টপেজে নেমে কাউকে জিজ্ঞাসা করলে তারা আপনাকে লোকেশন বলে দেবে। যদি আপনারা উইগনার ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড লেখেন অটোমেটিক্যালি লোকেশন পেয়ে যাবেন।
মানে ডিসক্রিপশন বক্সে আমি অবশ্যই ম্যাপটা দিয়ে দেবো, তো এখানে ফলো করে অবশ্যই এই জায়গাটা আসতে পারে, হ্যাঁ, সব খুব সহজ পদ্ধতির মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সব থেকে সহজ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে হাই পিং করেন তাহলে সাথে সাথে লোকেশন সেন্ড হয়ে যাবে।
একদম একদম। আচ্ছা, এখানে শুধুমাত্র হোলসেলার, তাই তো?
হোলসেলার প্লাস রিটেল দুটোই আমরা সেল করে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে আমি শুনেছি নাকি এত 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 কলকাতার বুকে এসি বিক্রি হচ্ছে, তো এখানে স্পেশাল স্পেশাল অফার এই গরমের জন্য কি রাখছে এখন?
আমরা দিচ্ছি সব থেকে চিপেস্ট রেটে এসি, যা শুরু হচ্ছে দশ হাজার টাকা থেকে।
দশ হাজার টাকায়
শুধু দশ হাজার টাকায়। দেখুন প্রিন্ট দেখুন একদম, দেখুন এখনো খোলা হয়নি, দেখুন ওপেন পুরো একদম। আপনারা দশ হাজার টাকা থেকে এত বড় একটা এসি পেয়ে যাচ্ছেন। দেখুন একদম, দেখুন অ্যাভেলেবেল এসি, দেখুন একদম।
পুরোনো এসি কাজ করছে না, ঘর ঠান্ডা হচ্ছে না, জ্বালিয়ে দিন আর নিয়ে নিন নতুন এসি, যার জন্য আসতে হবে উইগনার ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড। এর এর সাথে আমরা দিচ্ছি সার্ভিসিং চার্জ, যা শুরু হচ্ছে ফোর ডাবল নাইনে।
এর সঙ্গে কি ইনপুট থাকছে? মাত্র ফোর ডবল নাইন এখন।
হ্যাঁ, পাঁচশো টাকাও না, তার থেকে এক টাকা কম, ফোর ডাবল নাইন।
হ্যাঁ ও দেখুন এখনকার বাজারে মাত্র চারশো নিরানব্বই টাকায় অফার দিচ্ছে। দেখুন এই যে একদম আপনাদেরকে দেবো না, আপনাদেরকে অরিজিনাল দেখাচ্ছি। দেখুন শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা সার্ভিস। আপনাদের এলাকায়, নিজস্ব এলাকায় যদি একটা যে কোনো মিস্ত্রিকে নিয়ে যান, এই চার্জটা কখনো এসি সারাতে পারবে।
আমাদের কাছে আছে বিভিন্ন ব্র্যান্ডের এসি, এক টন, দেড় টন, দু টন।
হুম
আসুন কিছু এক টনের বিভিন্ন ব্র্যান্ডেড এসি দেখে নিই।
ওকে ঠিক আছে।
এটা দেখছেন এক টন ভোল্টাস, এদিকে আছে গোদরেজ, এদিকে আছে হিতাচি, এখানে আছে ভোল্টাস, এখানে আছে আরেকটা হিতাচি, এদিকে ব্লু স্টার।
হুম গোদরেজ, হ্যাঁ হুম হুম আচ্ছা
এগুলো সব স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। এক টনের এসি আমরা দিচ্ছি দশ হাজার টাকা থেকে, কিন্তু একটু ভালো কোয়ালিটি মেনটেন করতে গেলে আপনাকে দিতে হবে বারো হাজার টাকা।
হুম
বারো হাজার টাকা থেকে আপ টু টোয়েন্টি থাউজেন্ড পর্যন্ত মোটামুটি কোয়ালিটি মেনটেন করতে গেলে বারো থেকে কুড়ি হাজারের মধ্যে পেয়ে যাবেন এক টন এসি। এছাড়াও দেড় টনের এসি আছে, যা আমরা দিয়ে থাকছি বারো হাজার টাকা থেকে আপ টু বাইশ হাজার টাকা পর্যন্ত। আমরা এক টন, দেড় টন, দু টন সমস্ত রকমেরই A C wholesale plus retail serve retail দিয়ে থাকছি। আমাদের কাছে দেখতে পারেন, এখানে ছাড়াও আরও আছে স্টন, এপাশে আছে এক টন, এছাড়াও দু টনের এসিও আছে, যা দেখ যা দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই। তো অ্যাকচুয়ালি আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তো এখানে ভোল্টেজ আছে, হায়ার আছে, এখানে প্যানাসোনিক আছে, এখানে এলজি আছে ইত্যাদি সমস্ত ধরনের এসি।
হায়ার আছে, এলজি আছে, হুম।
আপনারা এমন একটি জায়গায় খোঁজ দিচ্ছি, এই জায়গায় এলে আপনারা ফিরে যেতে হবে না। সমস্ত ধরনের এসি একদম গ্যারেন্টি সহকারে খুব সুন্দর সুন্দর এসি, ভালো ভালো এসি আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোম্পানি চাইবেন সেই কোম্পানির এসি আপনারা পেয়ে যাচ্ছেন। টাটা পেয়ে যাচ্ছেন, ভোল্টেজ কোম্পানি পেয়ে যাচ্ছেন, যেগুলোর নাম বেশি এখন হায়ার খুব ভালো চলছে সেটাও পেয়ে যাচ্ছেন আপনারা সব ধরনের এসি। আর কি দেখুন গোডাউনটা দেখুন একদম, ওয়াও, গোডাউনে কত মাল দেখুন একদম, কি চাই।
আসুন দেখে নিই ব্লু স্টার এসি, এটা কি কন্ডিশনে আছে দেখে নিন। দেখুন একদমই নতুন কন্ডিশনে আছে, দেখতেই পারছেন আপনারা সবাই কি কন্ডিশনে রয়েছে। দেখুন এখানে কিছু স্টক রয়েছে, আসুন দেখে নিই আরো কিছু স্টক। দেখুন বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এসি পেয়ে যাবেন। আরো কিছু স্টকস আছে, এই দেখুন, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের এসি কিন্তু আমরা দিয়ে থাকি। সেকেন্ড হ্যান্ড এসি তো আমরা দিয়েই থাকছি, এছাড়াও আমরা দিচ্ছি সেকেন্ড সেল বা factory outlet A C. Factory outlet A C বলতে বোঝায় যাদের ধরুন কার্টুনের কিছু ডিসপুট রয়েছে বা একটু সামান্য স্ক্র্যাচ রয়েছে, কিন্তু একদমই আনইউজড এসি, একদিনও যা ব্যবহার হয়নি, সেগুলোও আমরা প্রোভাইড করে থাকি। এই ফ্যাক্টরি আউটলেট এসিতে কিন্তু আপনারা পাবেন টু ইয়ার্সের কম্প্রেসার গ্যারান্টি। ভিডিওতে তো আমরা বলছি আমরা দিচ্ছি এসি দশ হাজার টাকা থেকে, কিন্তু আদতে এটা সত্যি কি না সেটা যাচাই করার জন্য কিন্তু আপনাদের এখানে আসতে হবে। এসে আপনারা দেখুন, নিজে হাতে দেখুন প্রোডাক্ট কি কন্ডিশনে রয়েছে, তারপরেই পারচেস করুন। এসির ভিডিও তো অনেক দেখলেন, অনেকেই সেল করার জন্য মিসলিড বা মিসগাইড করে থাকে, কিন্তু আমরা একদমই সেটা চাই না। আপনারা এখান থেকে এসি নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে গিয়ে কোনো বিপদে পড়লেন, তাহলে তো সম্পর্ক আপনার সাথে আমাদের এখানেই শেষ হয়ে যাবে, যেটা আমরা একদমই চাই না। আমরা চাই আপনারা আসুন, এসে কন্ডিশন দেখে কুলিং ক্যাপাসিটি চেক করে তবেই এসি পারচেস করুন। তবে তার জন্য একটা রিকোয়েস্ট, হাতে একটু সময় নিয়ে আসবেন। কাইন্ডলি যারা অলরেডি আমাদের থেকে এসি পারচেস করেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের এসি কীরকম সার্ভিস দিচ্ছে, আর যারা ভবিষ্যতে এসি কিনবেন বলে ভাবছেন তারাও জানাবেন ব্যবহার করার পর। আমাদের কাছে আট বছর ন বছরেরও ওয়ারেন্টিযুক্ত এসি আছে, সেগুলো পারচেস করতে গেলে আপনাকে স্ক্রিনে দেওয়া ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করতে হবে, যেখানে আমরা রেগুলারই আপডেট দিয়ে থাকি। সেই আপডেট পাওয়া মাত্রই ইনস্ট্যান্ট আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। এই যে দেখে নিন গোদরেজের এই এসিটি, যেটা হচ্ছে এক টনের। দেখুন আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, এটা দেখলে কিন্তু কেউ বলবেই না যে এটা ইউজড এসি। এই যে গোদরেজের এই মিল্ক হোয়াইট এসিটি দেখছেন, এটা এক টনের, যা স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা। এটা কিন্তু দেখলে কেউ বলবেই না যে এটা ইউজড এসি। এসি সেলের সাথে সাথে আমরা কিন্তু সার্ভিসিংও করিয়ে থাকি, যা শুরু হচ্ছে চারশো নিরানব্বই টাকায়। যারা আমাদের থেকে এসি নিয়েছেন বা যারা অলরেডি এসি ব্যবহার করছেন তারাও কিন্তু আমাদের থেকে সার্ভিসিং করাতেই পারেন। আমরা করিয়ে থাকি জেট স্প্রে সার্ভিস। করাতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হয়তো অনেকেই আপনারা আমাদেরকে ফোন করেন, কিন্তু সবসময় ফোনটা রিসিভ করা হয় না, কারণ পার ডে প্রায় পাঁচ হাজার ফোন কল আসতেই থাকে। তো আপনারা যারা এসে আমাদের শপ ভিজিট করতে চান তারা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের এই আউটলেটে আসতে পারেন। আমাদের আউটলেট কিন্তু প্রত্যেক দিন খোলা থাকছে। গাইডেন্স পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখলে ইনস্ট্যান্ট গুগল লোকেশন আপনারা পেয়ে যাবেন, বা গুগলে গিয়ে যদি উইগনার ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড লেখেন তাহলে আপনারা গুগল ম্যাপ পেয়ে যাবেন। কলকাতার নাগের বাজার আর মুর্শিদাবাদ বহরমপুরে আমাদের আউটলেট আছে। সেখানকার লোকেশন জানার জন্য সেখানকার হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই পিং করলে লোকেশন আপনারা অটোমেটিক্যালি পেয়ে যাবেন। আমরা cash on delivery service provide করি না। আপনি দুটো আউটলেটের যে কোনো একটি আউটলেট ভিজিট করুন, সেখানে এসে নিজে আগে এসির কন্ডিশান দেখে এসি পারচেস করুন, তারপর আমরা ডেলিভারি চার্জ চার্জেবল হবে, তারপর এসি আপনার বাড়িতে ডেলিভার হয়ে যাবে। ইনস্টলেশন সার্ভিসও দিয়ে থাকি, সেটা মেশিনের দাম ছাড়া আপনাকে চার হাজার দুশো টাকা এক্সট্রা বিয়ার করতে হবে। পাঁচ foot copper pipe, angle and gas দিয়ে আমরা ইনস্টলেশন করিয়ে থাকি, যার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে চার হাজার দুশো টাকা।